নমস্কার, আমি তনিমা, আর আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শনিবারের বিকেল বেরোলাম একটু ঘুরতে আর আপনাদেরকে ঘোরাতে এই ইউনিভার্সিটির গেম ডের দিনে। আজকে এখানে হোম গেম, মানে ইউনিভার্সিটির মধ্যেই খেলা, বাইরে থেকে টিম এসছে। আর হোম গেমের সময় এখানকার উত্তেজনা যে কী পরিমাণ কোন পর্যায়ে গিয়ে পৌঁছায় তা এখানে না থাকলে বোঝানো খুব অসম্ভব। চারিদিকে অসংখ্য মানুষের ঢল দেখতে পাচ্ছেন। আজকে এরকমই হচ্ছে, চারিদিকে মেলা বসেছে, চারিদিকে শুধু গ্রিল চিকেনের গন্ধ আর তার সাথে মানুষের উত্তেজনা। আসলে জানেন, আমি অনেক দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এই ওকলাহোমা ইউনিভার্সিটি একটা খুব বীভৎস বড় টিম ফুটবলের, এবং তাই জন্য যখন যখন এখানে গেম হয় সবাই তো টিকিট কেটে উঠতে পারে না, কারণ টিকিট বহু আগে থেকেই বিক্রি হয়ে যায়। আবার কিছু কিছু সময় টিকিটের দাম এতটাই মারাত্মক থাকে যে সবাই আর সেটা অ্যাচিভ করে উঠতে পারে না। তাই জন্য তাহলে আর তারা বাদ যাবে কেন, সেই অ্যাম্বিয়েন্সকে নেওয়ার জন্যই তারা ইউনিভার্সিটিতে এসে উপস্থিত হয়।
দিনের বেলা কিছু বোঝাও যায় না, বোঝা যাচ্ছে?
এইখানে টিকিট এত এত আগে থেকে বিক্রি হয়ে যায় যে টিকিট আর সেই আমরা যখন জানতে পারি তখন আর টিকিট কেটে ওঠা হয় না। দেখেছেন, রাস্তাঘাটও পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এখানে এরকমই হয়, চারিদিকে প্রচুর তাঁবু টাঙানো। এগুলো কিন্তু মানুষেরা নিজেরা নিজেদের মতো করে তাঁবু খাটিয়ে, এমনকি জেনারেটর নিয়ে এসে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে অ্যাক্টিভিটিস, বড় বড় এলইডি টিভি পর্যন্ত ওরা এখানে লাগিয়ে, ছোট ছোট ফ্রিজ, সব কিছু ব্যবস্থা করে শুধুমাত্র এখানে রয়েছে এই অ্যাম্বিয়েন্সটাকে উপভোগ করার জন্য। তাহলে এখন প্রশ্ন আসে, এত কিছু যখন করে তাহলে বাড়িতেই কেন খেলাটা দেখা হচ্ছে না, কেন ইউনিভার্সিটির চত্বরেই এসে খেলা দেখতে হবে এমন করে? আসলে এটা হচ্ছে ওদের কাছে একটা উৎসবের মতো। সবাই ওই লাল জামা পরে ওইউ লেখা আর ওই সাদা প্যান্ট পরে, বিভিন্ন লোকে বিভিন্ন রকমের ওই সাদা লাল কম্বিনেশন জামা প্যান্ট পরে এখানে তাঁবু খাটিয়ে ড্রিঙ্কস, চিকেন পোড়ানো, তার সাথে এলইডি টিভি, বাজি, আতশবাজি সব কিছু মিলিয়ে এই উৎসবটাকে ওরা উপভোগ করার জন্যই আগের দুদিন থেকে এই প্রস্তুতি ওরা শুরু করে দেয়। তো এটা ওদের কাছে একটা খুব স্পেশাল ডে। গল্প করতে করতে স্টেডিয়ামের কাছাকাছি চলে এসেছি। আর এখানে জানেন, এই খেলা যখনই হয় তখনই বিভিন্ন ধরনের পুলিশ গাড়ি থেকে শুরু করে আর্মি থেকে শুরু করে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে সব কিছু এখানে রাখা থাকে।
অনল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খেলাটা বোঝার চেষ্টা করছে। সত্যি বলতে কি, এই ফুটবল মানে এখানে এই ফুটবলের নাম হচ্ছে রাগবি, আর এই রাগবি আমার কিছুতেই মাথায় ঢোকে না। অনেক দিন বোঝার চেষ্টা করেছি, সব কিছুই আমার মাথার উপর দিক দিয়ে বেরিয়ে যায়। তাই জন্য আমি শুধুমাত্র এই মানুষের ঢল, তাদের সাজ পোশাক, উত্তেজনা দেখতেই বাইরেটা আসি, বাদবাকি খেলার আমি কিছুই বুঝি না। আগের বারও আপনাদেরকে এই জায়গাটাই নিয়ে এসেছিলাম। কত কাশফুল ফুটেছে দেখুন, একদম পুরো পুজো পুজো ভাব চলে এসছে। কে জানে ওরা এগুলোকে হয়তো কোনো জংলি ফুল বা ঘাসফুল ভাবে, তবে আমাদের বাঙালিদের কাছে এই ফুল দেখলে যে কি হয় মনের মধ্যে তা শুধু আমরাই জানি। চলুন, এ পাশটা ঘোরাফেরা হয়ে গেছে, এবার একটু অন্যদিকে ঘুরতে যাই। খেলাধুলা এখানে জীবনের একটি অন্যতম অঙ্গ। প্রত্যেকটা স্কুলে ছোট থেকেই বিভিন্ন জায়গাতে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসে এই ছেলে মেয়েদেরকে তারা চেষ্টা করে নিযুক্ত করার। এবং এই এক একটা গেমে এখানে লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন ডলার এখানে শুধুমাত্র পয়সা খরচা হয়। এবং তাদের জন্য এখানে বিভিন্ন রকম প্র্যাকটিসের জায়গা থেকে শুরু করে আলাদা খাওয়ার একটা শপ, মানে সেখানে শুধুমাত্র যারা খেলাধুলো করে তাদের খাওয়া দাওয়ার শপ পর্যন্ত স্পেশালি তাদের জন্য, খেলোয়াড়দের জন্য এখানে খাওয়া দাওয়ার আলাদা করে দোকানও রয়েছে। তাছাড়াও এখানে প্রত্যেকটা পার্কে শুধুমাত্র স্লিপ বা দোলনা নয়, বিভিন্ন রকমের দড়ি বেয়ে ওঠা থেকে শুরু করে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস যেগুলোর মাধ্যমে বাচ্চারা অনেক বেশি অ্যাক্টিভ এবং আরও সচল হতে সাহায্য করে, এরকম অনেক অ্যাক্টিভিটিস এখানে কিন্তু থাকে। এখানের এই ইউনিভার্সিটির একদম মাঝখানে দাঁড়িয়ে এই বিশাল আকার স্টেডিয়াম। তবে শুধু এই স্টেডিয়ামটাই নয়, এই পুরো ইউনিভার্সিটির মধ্যে অন্তত পাঁচ থেকে ছটা স্টেডিয়াম আছে, কিন্তু সব থেকে বড় হচ্ছে এই স্টেডিয়ামটা। এবং জানেন, এই স্টেডিয়ামটা পুরোটা চক্কর মারতে আপনার প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় লেগে যাবে। এই ইউনিভার্সিটির মধ্যে একটা বিশাল এরিয়া জুড়ে, মানে ওই দিক থেকে আমরা হাঁটা শুরু করেছিলাম, এখন সবেমাত্র একটা থেকে দুটো পাশে এসেছি, এখনও আরও তিনটে পাশ রয়েছে। তো এই পুরো চত্বরটা জুড়ে একদম মাঝখানে রয়েছে হচ্ছে এই স্টেডিয়ামটি।
আজকে ঠিক কাদের সাথে খেলা আছে আমি বলতে পারবো না, তবে এইটুকুনি আমি বুঝতে পারছি ডালাস টেক্সাসের সাথে আজকে খেলা নেই। কারণ যেদিনকে টেক্সাসের সাথে আমাদের এই ইউনিভার্সিটির খেলা থাকে সেদিনকে এখানে পুরো মারমার কারকাট অবস্থা হয়। এই পুরো স্টেডিয়ামটার একটা পাশ এরকম কালো একটা হালকা পর্দা মতন দিয়ে পুরো আটকানো, এর ভিতরে হয় হচ্ছে প্র্যাকটিস, যাতে বাইরে থেকে সেই সমস্ত কিছু দেখা না যায় তার জন্যই এই ব্যবস্থা। তো এখনও কিন্তু এই পুরো জায়গাটা শেষ হয়ে উঠতে পারেনি। এই পুরো ইউনিভার্সিটিতে ভিতরে কেউ কখনো স্মোক করার কোনো অনুমতি নেই। যদি কেউ স্মোক করতে চায় তাহলে ইউনিভার্সিটি থেকে বাইরে বেরিয়ে, মানে ইউনিভার্সিটির এরিয়া থেকে বাইরে বেরিয়ে আপনাকে স্মোক করতে হবে। এটা কিন্তু ভীষণ ভীষণ একটা মজার ব্যাপার জানেন। এবং সবথেকে বড় ব্যাপার, আমি আজও পর্যন্ত কোনোদিনও কাউকে কোথাও লুকিয়ে হোক চুরিয়ে হোক কোনোদিনও কাউকে কোথাও দেখিনি এর ভিতরে স্মোকিং করতে। এটা পুরোপুরি একদম Smoking free একটা University. এবং গল্প করতে করতে আমরা একদম পুরো পিছনে চলে এসেছি, মানে অনেকটা দূর হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি প্রায় আমাদের বাড়ির পিছনের রাস্তাতে। ইউনিভার্সিটির পিছনের চত্বরেও দেখুন দমকল থেকে শুরু করে অ্যাম্বুলেন্স, পুলিশ সব কিছু রয়েছে এবং রাস্তা পুরোপুরি বন্ধ। এদিকে প্রচুর দোকানপাট রয়েছে। আমরা এবার সামনে থেকে ঢুকে ইউনিভার্সিটির পিছনের এরিয়া থেকে বাড়িতে ঢুকবো। আসলে টুকটাক কিছু জিনিসপত্র কেনার আছে, তো সামনে একটা ছোটোখাটো দোকান আছে, তো ওখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে একেবারে বাড়িতে ঢুকবো।
তারা ক্রস করি, গাড়ি আসছে দেখে তারা তাকেই ক্রস করছে।
আমরা প্রায় সামনে থেকে বেরিয়ে ঘুরতে ঘুরতে প্রায় পিছন দিকে আমাদের বাড়ির রাস্তাতে একদম চলেই এসেছি। এখন আমরা যাব হচ্ছে এই গ্যাস স্টেশনের এখানে একটা দোকানে, কিছু টুকটাক জিনিসপত্র নেওয়ার আছে, সেগুলো নেব, নিয়ে তারপর এখান থেকে বাড়ি চলে যাব। এদিকটাতেও রেল লাইনের এই পাশটাতে কি সুন্দর কাশফুল ফুটে রয়েছে। তাহলে কি আজকের মতো গল্প এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যকে খুব ভালো রাখবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি গল্পে। ততদিনের জন্য সবাইকে বাই, টাটা।